এখন আমার কলিজাতে ছুরি লাগছে রে, আমার আব্বাই বোঝে না। ওরে আমার বাবা মারা, আরে তাড়াতাড়ি বিয়ে দে, নাই তো বিষ খাবার টাহা দে।
ওরে আমার ভাই, ওরে আমার আম্মা, ওরে আমার বোন, তোমরা আমার কথা মন দিয়ে শুইনো।
এই হুজুর, এই হুজুর, একখান কথা আছে। দুলা ভাইয়ের নাম তো নিলেন না।
এই বাচ্চারা তোমরা বসো, সব নাম কি নেওয়া লাগে নাকি?
আমার বালের বক্তা।
এই জাহান্নামী জাহান্নামী জাহান্নামী, এই তুমি কি বললা?
হুজুর হুজুর চেতেন না, চেতেন না, বসেন।
তো ভাই ও বোনেরা, একটু মধ্যে যে আমাদের মাঝে হাজির হবে সে আর কাউ নয়, সে হলো আমাদের প্রধান বক্তা, শয়তানের হাড্ডি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। এই যুবক, এই, কি, কি, কি? এই তোমরা চুপ, চুপ করো। এই একটু মধ্যে প্রধান বক্তা আসছে। এই তোমরা সবাই একটু থাম, থামো, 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 থামো।
ইরে রে ইরে রে, কি অবস্থা করছে রে। হায় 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 হায়, তোমরা উত্তেজিত হয়ো না রে।
এই তুই করে না, এই করে না, এই করে না, এই লাফালাফি করে না।
ইরে রে ইরে রে, কালা চশমা পয়রা রে, আমার কালা চশমা পরে রে। চলো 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 চলো।
দেখছা দেখছা কি চেতা বক্তা আসারে তো জ্বর উঠে আলাইছে।
হ, শরীরের ভিতর মুসুর মুসুর দিতেছে, ওয়াজ হই না এসকিউট আসতেছে।
আমি এই ওয়াজের মাঠে আছে সাতান্ন লক্ষ বছর ধরে ওয়াজ করি, তোমাদের বাবাদের সামনেও আমি ওয়াজ করছি। এই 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 যুবক, এই পিছে তাকাও, সামনে কি? এই জন্যই তো কই আমি টাচ মোবাইল খাইছে পোলা পানগে রে, নষ্ট নষ্ট মাঠের মধ্যে কতে কিডা কতে কিডা। প্রত্যেক এলাকায় এমন কিছু কিছু মানুষ আছে যারা করে কি আমাদের মতো বক্তাদের পাশে বসে, ঠিক কিনা? তাদের মুখে দাড়ি নাই, তাদের মুখে দাড়ি থাকে না, তারা সুদ খায় আবার ঘুষও খায়, আছে কি না?
হুজুর আপনার পাশের লোক রে আপনি কইছেন না?
হ্যাঁ এই তো তুমি, না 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 তুমি ঠিক বোঝো নাই, তুমি তো ভুল বুঝতে চাও। আমি এনারে কই নাই, ইনি আমার কলজার টুকরা, জানের জান পরাণের পরাণ, আমার মাইটের পাখি। ইনি কোনো খারাপ কাজ করবেরই পারে না, তোমরা এর এই বারবার প্রতিনিধি বানাবা।
হুজুর এটা কষ্টের রস করেন।
যুবক তুমি ঠিক কথা বলছো। এই চেয়ারম্যান সাহেব, ওই যুবক দুটা বিস্কুট দেন।
ওই যুবক ঠিক কথা বলছে, একদম খাঁটি একটা কষ্টের কথা বলছে। যার বউ নাই এই শীতের মধ্যে তার চেয়ে অসহায় আর কষ্টে কোনো মানুষ নাই, ঠিক কি না?
বউ না থাকা যে কষ্ট সেটা হুজুর বুঝছে।
এখানে যে যুবক গুলো আছে এদের সবারই প্রাপ্ত বয়স্ক বিয়ের বয়স হয়েছে। এই চেয়ারম্যান সাহেব কথা কন না কে?
জি জি জি।
সবগুলারই প্রাপ্ত বয়স্ক বিয়ের বয়স হয়েছে, কিন্তু একজনেরও বাবা মা তাদের বিয়ের ব্যবস্থা করে না। এই শীতের মধ্যে হাত পা ঠান্ডা হয়ে আসে, হাত পা কোটা ধরে যায়। এই যুবক গুলার কষ্ট আমার সহ্য হয় না রে। আমার কালা চশমা রে, চশমা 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 চশমা। ওই তোমরা কান্দো না, কান্দো না, তোমাদের কান্নায় আমি দুই পাও দিয়ে সহ্য করতে পারতেছি না। তোমাদের বাবা মা, এইসব যুবকের বাবা মারা তো এটা বোঝে না, যদি পোলা পান্ডে বিয়ে দিয়ে দিত কম্বলের টাকা বাইসে যাইতো, ল্যাপের টাকা বাইসে যাইতো। এইসব যুবক গুলা রাত বইরা মোবাইল নিয়ে পড়ে থাকতো না। যুবক গুলার ল্যাপের টাকা, কম্বলের টাকা, এমনকি জ্যাকেটও লাগতো না শীতের মধ্যে। কথা কও ঠিক কিনা?
আপনি মনের কথা কইছেন।
যুবক তুমি এত ইমোশনাল হইও না রে, আমার চোখে দিয়া পানি পড়তেছে রে যুবক। দাঁড়াও, তোমাদের আমি আরো কিছু করে যাব। এই এক সপ্তাহের মধ্যে তোমাদের আমি বিয়ের ব্যবস্থা করে দেব। সবার ঘরে ঘরে সুন্দরী বউ থাকবে।
হুজুর আপনি কি বিয়ে করছেন?
এই যুবক কি কইলা রে, এখন আমার কলিজাতে ছুরি লাগছে রে, আমার আব্বাই বোঝে না, আমার এখনো বিয়ে দেয় নাই, আমার এখনো বিয়ে দেয় নাই, এখনো বিয়ে দেয় নাই। আমার আমার দশা তোমাদের দশা প্রায় একই বুটার মতো।
মনে করছাও কি আমার বাবা আমার তোমার বাবা মা কি আলাদা? সবার বাবা মা কি হয়? তারা আমাদের বিয়ে দেবে না রে। কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না রে, কান্দো না, কান্দো না, কান্দো না।
হুজুর আপনি ওয়াজ করেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি।
আমার তো প্রেমিক আছে, আমার নাকি দোয়া করে নুন আরে ওরে দিন বিয়ে করে পারি।
জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি। আমাদের কষ্ট বাপ মারা বোঝে না রে। বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে রে, বিয়ে দে, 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 বিয়ে দে।
হুজুর আমার মনের কথা হইছে রে।
এই যুবকরা, এই এই যাইও না, যাইও না, যাইও না, উইটো না, বৈশ বৈশ, যাইও না, উইটো না, যাইও না, উইটো না, বৈশ, তোমরা বৈশ, যাইও না, উইটো না।
এই যাও না বইছি, যাও না বইছি,
যাইও না, উইটো না। ওরে আমার বাবা মারা, আরে তাড়াতাড়ি বিয়ে দে, নাই তো বিষ খাবার তাহা দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে। এই যে শীত আসে গেল, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, শীতের মধ্যে বিয়ে দে, নাই তো বিষ খাবার তাহা দে, বিয়ে দে, বিয়ে দে। বিয়ের বয়সীরা যুবকরা যারা লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কপালে বউ জুটবে না। অভিশাপ, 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 অভিশাপ। বিয়ের কপালে যে বউ জুটবে না। ফলো করো, ফলো ফলো সাবস্ক্রাইব করো। আর যারা ফলো লাইক সাবস্ক্রাইব করছাও তাকে রে চারটে পাঁচটা সুন্দরী বউ দিবে আল্লাহ, সাথে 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 দুইটা করে রাশিয়ান বাবা তোমরা।